জঘন্য, অতি জঘন্য ফুটবল ভারতীয় ফুটবল টিমের থেকে। এইটা এখন প্রতিদিনেরই ঘটনা হয়ে গেছে যে ভারতীয় ফুটবল দেখলেই মন খারাপ হবেই। রেয়ার যেদিনকারে খুব ভালো ভাগ্য থাকে, ভগবান চায়, সেদিনই হয়তো ভারতীয় ফুটবল ম্যাচ দেখে মনটা আনন্দে থাকে যে না ভারত জিতবে বা ভারত জিতেছে। সিঙ্গাপুরের মতো দলের বিরুদ্ধে দেখুন, যেহেতু ভারত ফিফা ওয়ার্ল্ড কাপ খেলার টার্গেট নিচ্ছে, এএফসি এশিয়ান কাপ খেলার টার্গেট নিচ্ছে, তাই ভারতকে সিঙ্গাপুরের বিরুদ্ধে অন্তত জিততে হবে। বা ঠিক আছে, খেলায় নাও জিততে পারে, অ্যাটলিস্ট ভালো ফুটবল খেলুক, সেটা তো করতেই হবে। সেটাও করতে অক্ষম ভারতীয় ফুটবল দল। সিঙ্গাপুরের বিরুদ্ধে খেলছে, দেখে মনে হচ্ছে না যে বিশাল কোনো ভালো দলের বিরুদ্ধে ভারত খেলছে। সিরিয়াসলি বলছি, প্রথম হাফ তো মনে হচ্ছিল যে না আমরা টিভি মনে হচ্ছে ভেঙে ফেলি। এবার বুঝেছি কেন পাকিস্তানের লোকরা, বাংলাদেশের লোকরা ম্যাচ হারার পর টিভি ভেঙে দিত। অনেস্টলি বলছি, ভারতের ঠিক আছে, ভারত আজকে ওয়ান ওয়ান ড্র করেছে, এখনও চান্স আছে এশিয়া কাপে কোয়ালিফাই করার ইন্ডিয়ার। কিন্তু ওয়ান ওয়ান যেটা ড্রটা করেছে নব্বই মিনিটে রহিম আলী গোল করেছে, সেটাও মনে হয় ভগবানের বরদানই ছিল যে না আজকে ইন্ডিয়া এক পয়েন্ট দেবই। ফার্স্ট হাফে ইন্ডিয়ার পজিশনিং মাত্র তিরিশ পার্সেন্ট কি পঁয়ত্রিশ পার্সেন্ট, কোনো খেলাই নেই। চাংটে লিস্টন আইএসএল এ দুর্দান্ত পারফরমেন্স করে। এত যে মানুষ চাংটে চাংটে করতো আর এত মানুষ লিস্টন করতো, দেশের জন্য কেউ ভালো খেলতে পারে না। অনেস্টলি বলছি, খারাপ লাগলে আমাকে গালাগাল করলে করুন, সত্যি কথা বলতে আমার ভয় নেই। স্যার খালিদ জামিলকে দোষ দেবো না, তার একটা কারণ হচ্ছে যেই প্লেয়ার চেয়েছিল সেই প্লেয়ার কিন্তু এখনো খালিদ জামিল পায়নি, কিন্তু খালিদ জামিল ম্যাচটা ড্র করেছে। কিছুদিন আগে তো হংকংয়ের বিরুদ্ধেও ভারত জিততে পারেনি, বাংলাদেশের বিরুদ্ধেও জিততে পারেনি, গোলও করতে পারেনি। তাও তো সিঙ্গাপুর থেকে অনেক ভালো দল, তাদের বিরুদ্ধে ওয়ান অল ড্র করেছে। খালিদ জামিল আসার পর থেকে ভারত অন্তত হারছে না, যেইগুলো এতদিন হারতো সেইগুলো ড্র করছে, এটা একটা প্রশংসা করবোই। কিন্তু এই এত খারাপ ফুটবল আমি সত্যি বলছি আমি আশা করিনি। সেকেন্ড হাফ তো মানে গুরপ্রীত সিং সান্ধু সে খালি বাঁচিয়ে দিয়েছে ইন্ডিয়াকে। সাতচল্লিশ মিনিটে সন্দেশ ঝিঙ্গান লাল কার্ড খেয়ে চলে যাওয়ার পরে ভেবেছিলাম যে ভারত মনে হচ্ছে এই ম্যাচটা জিততে পারবে না, কিন্তু গুরপ্রীত তিয়াত্তর মিনিটে তো তিয়াত্তর মিনিটে সেই সেভ করেছে, সেরা সেরা। সেই জন্য ভারত এই ম্যাচটা অন্তত ড্র করতে পেরেছে। অ্যাটাকিং ওয়াইজ ভারতীয় প্লেয়ারদের মধ্যে কিছু নেই, মাঝমাঠ থেকে যে বল বানাবে সেটাও ভারতের মধ্যে, ভারতীয় প্লেয়ারদের মধ্যে নেই। ওই ডিফেন্স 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 করছে, অপেক্ষা করবে কখন একটা সেট পিস দিয়ে গোল করবে। তাও তো আজকের মাত্র একটাই মনে হয় সেট পিস পেয়েছে কর্নার। কোনো ক্রিয়েটিভিটি নেই, কত ডিফেন্স করে খেলবে আর। এবং এই ফুটবল আমি মনে করি না ভারতীয় ফুটবল আমি কেন যে দেখলাম, সত্যি বলছি ভারতীয় ফুটবল কেন যে ভালোবাসলাম, মাঝে মাঝে নিজের ওপর নিজের রাগ হয়ে যায়। অনেস্টলি বলছি, মনে অনেক কষ্ট থাকে বলে এই কথাগুলো বলি। এত খারাপ ফুটবল আশা করিনি। একটা দুটো প্লেয়ারের কথা বলছি না আমি, সবাই খারাপ ফুটবল খেলেছে, সবাই, গুরপ্রীত সিং সান্ধু ছাড়া।
এই ফুটবল যদি খেলে ভারত, আমার ডাউট আছে বাংলাদেশের বিরুদ্ধেও না আমাদের অপমানিত হতে হয়। এর থেকে খারাপ দিন আর কোনোদিন দেখতে পারবো না মনে হয়। তো যাই হোক, প্রথম হাফে একদম শেষ মিনিটে পঁয়তাল্লিশ মিনিটে একটা গোল করে এক শূন্য গোলে এগিয়ে দিয়েছিল ফার্স্ট হাফে। ফার্স্ট হাফের ফলাফল ছিল ওয়ান জিরো। সেকেন্ড হাফে একদম রহিম আলী, বলবো ভগবানের আশীর্বাদ ছিল যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে রহিম আলী ফাঁকা গোলে গোল মেরেছে নব্বই মিনিটে। ফলাফল ভারত সেকেন্ড হাফে দশটা প্লেয়ার নিয়ে খেলেও ড্র করেছে, এটাই একটা বড় অ্যাচিভমেন্ট। কিন্তু এই ফুটবল ড্র করা আমি কিছু বলার নেই আমার, খুবই খারাপ লাগছে। তো যাই হোক, ভারত ড্র করেছে, অর্থাৎ ভারতের হাতে আর তিনটে ম্যাচ আছে এশিয়ান কাপে কোয়ালিফাই করার। ভারতের তিনটে ম্যাচে do or die জিততেই হবে, হারলে বা ড্র করলে ক্যাম্পেইন শেষ।